প্রিয় বন্ধুরা, জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হলো, জান্নাতে সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। আর সন্তানের বয়স হবে 33, আর আপনার বয়সও হবে 33। এখানে একটা প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তাহলে সন্তান হবে কিভাবে? এর উত্তর শুনে আপনিও অবাক হয়ে যাবেন। তার আগে কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে। সেই ঘটনা সম্পর্কে আজ আমরা জানাবো এবং তারপর জান্নাতে হুরদের সাথে সহবাস, সন্তান লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে শুনুন, তাহলে অনেক কিছু অজানা বিষয়ে জানতে পারবেন। তাবেঈ হযরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে একদিন বাজারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সাথে তার দেখা হয়। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছিল, তেমনি আল্লাহ চাহে তো জান্নাতের বাজারে আমাদের দুজনের দেখা করাবে। তখন সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, জান্নাতেও কি বাজার থাকবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে তারা তাদের আমল ও শ্রেষ্ঠত্ব অনুযায়ী জান্নাতে বসবাস করবে। যার আমল যত উন্নত হবে জান্নাতে তার মর্যাদা তত উচ্চতর হবে ও তত উন্নত বাসস্থান ও গন্তব্যে বসবাস করবে। তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলেই সেই দিন তাদের রবের সামনে যাবে, যেদিন আল্লাহ তাআলা তাদের সামনে নিজের আরশ প্রকাশ করবে। জান্নাতবাসীদের দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাগানে তিনি উপস্থিত হবেন। এই বাগানে অনেকগুলো মিম্বার থাকবে, নূরের মিম্বার, হীরা জহরতের মিম্বার, সোনা ও রূপার মিম্বার থাকবে। অর্থাৎ জান্নাতীদের মধ্যে যার যতটুকু মর্যাদা থাকবে সেই অনুযায়ী ওই সকল মিম্বারে তারা আরোহণ করবে। তাদের মধ্যে যে কম মর্যাদার সে কস্তুরী কর্পূরের মিম্বারের উপর বসবে, কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে মেম্বারে বসা লোকেরা তাদের চেয়ে উচ্চ মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সেদিন আমাদের রবকে দেখতে পাবো? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমার কি কোনো অসুবিধা হয়? জান্নাতীরা আল্লাহ তাআলাকে ঠিক সেইভাবে দেখতে পাবে। সেই সাক্ষাতে এমন কেউ থাকবে না যার সাথে আমাদের প্রভু সমস্ত পর্দা তুলে সরাসরি কথা না বলবেন। মহান আল্লাহ তাআলা উপস্থিত লোকেদের একজনকে সম্বোধন করবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে? এই প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি?
আল্লাহ তাআলা বলবেন, নিশ্চয় আমি তোমার সেসব গুনাহ মাফ করে দিয়েছি এবং তার ক্ষমার ফলস্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ। এরপরে হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদেরকে ঢেকে দেবে এবং এমন সুগন্ধে ভরিয়ে দেবে যা আগে কখনো পাওয়া যায় না। তখন আমাদের রব বলবেন যে, এই দিকে, এই জিনিসের দিকে আসো যা আমি তোমার মহত্বের জন্য যা প্রস্তুত করেছি, সেদিকে আসো এবং তোমার পছন্দ এবং ইচ্ছা অনুসারে যা চাও তা গ্রহণ করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের লোকেরা সেই বাজারে পৌঁছাবে যেখানে ফেরেশতারা ঘিরে রাখবে। এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। যদিও এই বাজারে ক্রয় বিক্রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হবে। সেই বাজারে আমাদের যা যা ইচ্ছা তা আমাদেরকে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরো বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা অপেক্ষাকৃত নিম্নমানের ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে, কিন্তু জান্নাতীরা বুঝতে পারবে না যে কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম। কেউ কাউকে তুচ্ছ ও অপমানিত বলে মনে করবে না। এটা এই জন্য হবে যে জান্নাতীদের মধ্যে কারো অন্তরে অহংকার থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রীরা আমাদের সাথে দেখা করবে, মারহাবা এবং খোশামদেদ বলে আমাদেরকে স্বাগত জানাবে। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় যে সৌন্দর্য ছিল, এই সময় আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছে। তখন আমরা আমাদের স্ত্রীদেরকে বলবো, আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামী কিতাবসমূহে উল্লেখ আছে যে একজন নেককার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথেই থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবে এবং আল্লাহ এই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দর করে দিবেন। তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসবে। আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন, যার মধ্যে প্রদত্ত সকল নিয়ামতের মধ্যে একটি করে নিয়ামত হিসেবে হুরদের দেওয়া হয়েছে। হুরদের সাথে সহবাস জান্নাতীদের জন্য অন্যতম একটি বড় নিয়ামত হবে, যা বেহেশতবাসীর যৌন তৃপ্তির মাধ্যমে হবে। কিন্তু বেহেশতবাসীদের দুনিয়াবি কামনা থাকবে না, জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে, তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষায় পরিণত হবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে। যদি তারা জান্নাতে সন্তান কামনা করে তাহলে সন্তানও লাভ করবে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানদের মতো হবে না।
এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে। তবে গর্ভবতী হওয়া, সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স 30 বছর হয়ে যাবে। অপর এক হাদিসে রয়েছে, জান্নাতীরা সহবাস করার ফলে তাদের বীর্য নির্গত হবে না, বরং তাদের শরীর থেকে মেশকের সুগন্ধিযুক্ত ঘাম বের হবে এবং সেই ঘাম থেকে গর্ভবতী হবে। এভাবেই জান্নাতে সন্তান লাভ করবে। বন্ধুরা, জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ, প্রথম রাত, প্রথম সকাল এতটাই সুন্দর হবে এবং সুখের হবে যা আপনিও কল্পনা করতে পারবেন না। শুধু ভাবুন, ফলে ভরা বাগান, যেখানে ঝর্ণা ও দুধের নহর প্রবাহিত হবে, যার গাছের ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে, যা দিনে একবার খাবে তা আবার খাওয়ার সুযোগ হবে না। সোনার তৈরি পাত্র থাকবে, বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসা থাকবে, দাস দাসীরা এদিক ওদিক খেদমতের জন্য ছুটতে থাকবে, সুস্বাদু মদের পেয়ালায় মদ পান করবে। সেই মদ পবিত্র হবে এবং তাতে কোনো নেশা থাকবে না। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারিদিক থেকে শান্তির ডাক আসবে। জান্নাতের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ জান্নাতীদের হতবাক করে দেবে। নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না। তারা অবাক হয়ে বলবে, আল্লাহ, এ কেমন জায়গা, এত সুন্দরও কি ধরনী হতে পারে? একবার ভাবুন, রক্তের সম্পর্ক আত্মীয়রা, অর্থাৎ বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, যাকে এক ঝলক দেখার জন্য দুনিয়াতে শত বছর অপেক্ষা করেছিলেন, হঠাৎ তারা একদিন আপনার সামনে আবির্ভূত হবে। তখন আপনার খুশির সীমা থাকবে না। অনুভব করুন, যখন আপনার সামনে সব ধরনের খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন, খাবারের প্রতিটি লোকমা অসাধারণ হবে। এরপর হঠাৎ সেই দৃশ্য দেখা যাবে, যে দৃশ্যের সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামত অনর্থক মনে হবে। এটি সেই মুহূর্ত হবে যখন মহান আল্লাহ তাআলা জান্নাতবাসীদের সাথে দেখা দিবে। সেই মুহূর্তের আনন্দ ও সৌন্দর্যের সামনে সব সুন্দর দৃশ্য হারিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ইমানদারকে কবুল করুন এবং আল্লাহ যেন কোনো ইমানদারকে এই দৃশ্য থেকে বঞ্চিত না করেন।